Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। আসানসোল উপনির্বাচন থেকে ধূপগুড়ি, প্রত্যেক উপনির্বাচনে বাংলায় মুখ থুবড়ে পড়েছে বিজেপি, এরপরেই শিক্ষা নেয়নি। দোকান কাটা নির্লজ্জ বলে তোপ তৃণমূল নেতা শান্তনু সেনের। সামনেই লোকসভা নির্বাচন, নির্বাচনের মুখেই বাংলা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আরামবাগ কেন্দ্র থেকেই বাংলায় লোকসভা নির্বাচনে দামামা বাজি দিলেন তিনি গতকাল। একেবারে কড়া ভাষায় তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে আক্রমণ শানান প্রধানমন্ত্রী। সন্দেশখালী থেকে নিয়োগ দুর্নীতি একাধিক ইস্যুতে আক্রমণ করেন তিনি। আর এরপরেই পাল্টা তৃণমূলের তরফে আক্রমণ শানান শান্তনু সেন দেবাংশুরা। তৃণমূল নেতা শান্তনু সেন বলেন, বাংলায় মুখ থুবড়ে পড়ার পরই দিল্লি চলে গেছিলেন, দেখা পাওয়া যায়নি। এরপর আসানসোল উপনির্বাচন থেকে শুরু করে ধূপগুড়ি উপনির্বাচনে মানুষ জবাব দিয়েছে। এই অবস্থায় ফের বাংলায় প্রধানমন্ত্রী। রাজ্যসভার প্রাক্তন সাংসদের কথায় দোকান কাটা নির্লজ্জ, অতীত থেকেও এখনও শিক্ষা নেননি। পাশাপাশি একশো দিনের টাকা সহ একাধিক বকেয়া নিয়েও প্রধানমন্ত্রীকে আক্রমণ শানান শান্তনু সেন। অন্যদিকে কড়া ভাষায় প্রধানমন্ত্রীর বাংলা সফরকে আক্রমণ শানিয়েছেন তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য। টুইটারে তিনি লিখেছেন, দু হাজার একুশের নির্বাচনে প্রতি মিনিটে একবার করে দিদির নাম নিতেন। আজকের বক্তব্যে বারংবার টিএমসি উচ্চারণ করলেও মমতা নামটি সেভাবে উচ্চারণই করেননি। মোদী সাহেব বুঝেছেন বাংলা তার মেয়েকে কতটা ভালোবাসে, তাই গতবারের মতো দিদির নাম নিয়ে ভরাডুবির রাস্তা গ্রহণ করতে চাননি তিনি। এই জয় বা এই ভয় ভালো লক্ষণ, ইয়ে ডর হামে আচ্ছা লাগা। বলে রাখা প্রয়োজন, সন্দেশখালী ইস্যুতে এদিন বাংলায় এসে আক্রমণ শানান প্রধানমন্ত্রী। বলেন, সন্দেশখালীর মা বোনদের সঙ্গে যা করেছে তা দেখে গোটা দেশ দুঃখিত, আক্রোশিত। আমি নিশ্চিত রাজা রামমোহন রায়ের আত্মা এদের কাজকর্ম দেখে দুঃখ পেয়েছেন এবং কাঁদছেন। মোদী বলেন, তৃণমূল কংগ্রেসের নেতা বোন বেটিদের সঙ্গে দুঃসাহসে সব সীমা পেরিয়ে গিয়েছে। সন্দেশখালীর মহিলারা যখন একজোট হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাহায্য চাইলেন, তার বদলে কি মিলল? মুখ্যমন্ত্রী দিদি বাংলার সরকার টিএমসি নেতাকে বাঁচাতে পুরো শক্তি লাগিয়ে দিলেন, কটাক্ষ নরেন্দ্র মোদী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।